অবশেষে সকল গুঞ্জনের অবসান ঘটিয়ে রাজনীতির মাঠে এক বিশাল চমক। শাইখুল হাদিস আল্লামা মুফতি আলী হাসান উসামা কি সত্যিই জামায়াতে ইসলামে যোগ দিলেন এবং দীর্ঘ দুই বছরের এই মেহনতের পেছনের আসল কাহিনী কি? সতেরো জানুয়ারি দু শনিবার ঢাকার জামায়াত কার্যালয়ে আনুষ্ঠানিক এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই ঐতিহাসিক যোগদান সম্পন্ন হয়েছে, যা দেশের একাধিক বড় সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। মুফতি উসামা, যিনি তার তেজদীপ্ত বয়ান ও ইলমি খেদমতের জন্য তরুণদের আইকন, তার এই রাজনৈতিক বাকবদল ইসলামী রাজনীতিতে নতুন কোন সমীকরণ তৈরি করবে তা নিয়ে চলছে তুমুল আলোচনা। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালে তিনি খেলাফত মজলিসে যোগ দিলেও জামায়াত আমিরের প্রশংসায় ছিলেন পঞ্চমুখ। আর আজ দীর্ঘ আলোচনার পর সেই ভালোবাসা থেকেই তিনি আনুষ্ঠানিক বাইয়াত নিলেন। জামায়াতের শীর্ষ নেতৃত্ব একে বড় বিজয় হিসেবে দেখছেন। মুফতি উসামার এই নতুন যাত্রা কি দেশের রাজনীতিতে বড় কোনো পরিবর্তন আনবে? আপনার মতামত কমেন্টে জানান।